আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। আমাদের ধারাবাহিকভাবে যে ভিডিওগুলো চলতেছিল, আজকে নবম ভিডিও আমরা শুরু করতে যাচ্ছি। পূর্বে ৮টি ভিডিও আপলোড হয়েছে। ৮টি ভিডিও যদি আপনারা দেখেন, অনেক বিষয় আপনাদের জ্ঞান অর্জন হবে, যেগুলো আপনাদের জন্য খুবই ফায়দাজনক বা বিভিন্ন সময় এগুলোর জন্য পেরেশানির মধ্যে পড়তে হয়। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা বলবো হজরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মৃতকে সবুজ পোশাক পরিহিত দেখা। আপনি যদি আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন কেউ মারা গেছে, তাকে স্বপ্নে দেখলেন সবুজ পোশাক পরে আছে, তাহলে দুনিয়া থেকে শহীদ হয়ে বিদায় হবে, এমনটা বোঝা যাবে। সাদা পোশাক পরিহিত দেখা নেককার হবে। আপনি যদি দেখেন সাদা পোশাক পরে আছে, ধবধবে সাদা পোশাক পরে আপনার সামনে আসছে, তখন বুঝবেন সে নেককার ছিল দুনিয়াতে। কালো পোশাক পরিহিত, তাহলে অবস্থা খারাপ হবে, কারণ দোজখীদের পোশাক কালো হবে। যদি আপনি আপনার মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন কাউকে দেখেন কালো পোশাক পরিহিত অবস্থায় আছে, তাহলে তার অবস্থা খারাপ আছে কবরের মধ্যে, এটা বুঝতে হবে। তো সেক্ষেত্রে তার জন্য দোয়া, ইস্তেগফার এবং ইসালে সওয়াব তার কবরে পৌঁছানোর ব্যবস্থা করা। স্বপ্নে কালো পোশাক পরিহিত দেখলে অশুভ হবে। হলুদ বা নীল পোশাক পরিহিত দেখলে দুঃখ কষ্টে পতিত হবে। নকশি পোশাক পরিহিত দেখলে ঝগড়ায় লিপ্ত হবে, হক মৃতের পক্ষে হবে। আর এর বিপরীত দেখলে তাহলে হক জীবিতের পক্ষে হবে। নকশি পোশাক পরিহিত দেখলে, মৃত ব্যক্তিকে আপনি নকশি পোশাক পরিহিত অবস্থায় দেখলেন, তারপরে ঝগড়ায় লিপ্ত হওয়ার মানে আপনি অটোমেটিকলি ঝগড়ায় লিপ্ত হয়ে যাবেন, হক মৃতের পক্ষে যাবে। আর যদি বিপরীত দেখেন, নকশি পোশাক সে না, আপনি পরিহিত আছেন, তাহলে হক জীবিতের পক্ষে হবে। কোনো কোনো ব্যাখ্যাকারীগণ বলেছেন, জীবিত লোক মৃতকে পোশাক পরাতে দেখা, কোনো জীবিত লোক মৃত ব্যক্তিকে পোশাক পরাইতেছে এমনটা যদি দেখেন, মৃত্যু নিকটবর্তী হওয়ার লক্ষণ। খুবই চমৎকার। অনেক বিষয় আছে আমরা জানি না বা জানার চেষ্টাও করি না, এজন্য খুব সচেতন থাকা। প্রিয় বন্ধুরা, আমরা নবম ভিডিওতে এতটুকুই আলোচনা করার চেষ্টা করলাম। ইনশাল্লাহ আমাদের ধারাবাহিক পর্বের শেষ ভিডিও দশম পর্বের মাধ্যমে আমরা আমাদের এই ভিডিওগুলো শেষ করব। আশা করি আপনারা শেষ ভিডিওটাও দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।